আমরা ইলেকশন হিসেবে তো বর্তমান সরকারের অধীনে, বর্তমান ডক্টর ইউনূস সরকারের অধীনে স্থানীয় নির্বাচনটা আগে চাই, যেহেতু দলীয় প্রভাব মুক্ত থাকবে, দলীয় সন্ত্রাস মুক্ত থাকবে।
সিন্ডিকেট একটা একটা জিনিস সিন্ডিকেট ভেঙে দিতে হবে। সিন্ডিকেট ভেঙে ভেঙে দিতে না পারলে দ্রব্যমূল্য আগের মতো হয়ে যাবে। সিন্ডিকেট হাতে রাখা যাবে না।
আইন আরা বুঝুম না, তারা আরা বুঝুম না, আরা দিবে বালা হাবাইবে দিবে দাঁড়ার দাঁড়াতে দিবে বালা হাবাইবে দাঁড়ার দে। আর আর সাধারণ মানুষ আর খাইয়ে শান্তি, চলাফেরা করে শান্তি পেলে আর দিয়ে নেই শান্তি। নির্বাচনে সরকারদের রাস্তায় সরকারি না আর তার প্রয়োজন নয়।
দ্রব্যমূল্যে পরিবেশ বাড়ায়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সবগুলো।
দাম বাড়তি,
দাম বাড়তি, সবগুলো দাম বাড়তি, এখন কিছু খাওয়া যাচ্ছে না।
দীর্ঘ সতেরো বছর চেয়ে এখন বাড়তি,
এখন বাড়তি, এখন অনেক বাড়তি।
বেটার দেন আগের থেকে নব্বই পার্সেন্ট ভালো। এখন জনগণে যেটা চাই, জনগণে এখন অনেক আশার প্রতিফলন হইতেছে। জনগণ everything is better than before, হ্যাঁ, অনেক ভালো ইয়েতে আছে। নির্বাচন নির্বাচন এখানে দেশের অর্থনৈতিক পরিস্থিতি ভালো হওয়া দরকার, দেশের সার্বিক প্রশাসনিক পরিস্থিতি ভালো হওয়া দরকার। প্রত্যেকটা সেক্টরের অবস্থা খারাপ খারাপ করে দিয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান নষ্ট করে দিয়েছে, প্রশাসন ধ্বংস করে দিয়েছে, আনাচে কানাচে সব যতগুলি আছে ওদের নিজস্ব ইয়া দিয়ে গুণ বাহিনী দিয়ে দেশ পরিচালনা হয়েছে। এখন মানুষ স্বস্তিতে আছে। আমাদের সব কিছু জিনিসপত্রের দাম একটু বেশি থাক কম থাক, মানুষ কারো বৈষম্যতা নাই।
এরকম সরকার লাগে। এখনো তো সাত কেজি আলু একশো টাকা দিয়ে নব্বই টাকা দিয়ে বিক্রি করে, আর কি ভালো পাবো? বারো টাকা দশ টাকা আলু, আর কি ভালো পাবো?
আড়াইশো টাকা পেঁয়াজ খাবো শেখ
এই এই এখন তিরিশ পঁয়ত্রিশ টাকা, আর কি আর কি আর কি লাগে আর ভালো কি লাগে?
শেখ হাসিনা দেশের।
এখন তো চালের রেট অনেক কম, আরো কমবে। এরকম সরকার দরকার। পাঁচ বছর জায়গা তাহলে দশ বছর থাক।
অনেক লোক আছে অনেক ধরনের বলবে, সব লোক আছে আঙ্গুল যেমন সমান নয়, সবগুলো মানুষের সবগুলো সমান নয়, আঙ্গুলগুলো সমান হয়। খানা খাবার সমান, খানা যখন খাইতেছি পাঁচ আঙ্গুল ধরে তখন আঙ্গুলগুলো সমান হয়। এখন মানুষকে মাপতে পারবো না, একে এটা মাপা যায় না। সব মানুষ এক সমান না, পাঁচজন আছে পাঁচ মতি, এক মতে কেউ নাই। আপনি টাকা দিছেন, আপনি যদি কন এই লোকটারে খুন করো, আমি যদি প্রকৃত ভালো মানুষ হয়ে থাকি আপনার টাকা নো আর কিছু দেন, আমি খুন করতে পারবো না।
মনুষ্যত্ববোধ।
হ্যাঁ, আর আমি যদি খারাপ লোক হয়ে থাকি, ঠিক আছে টাকার লোভে একে খুন করলাম, পরে আমার বিচার কেমনে হবে এটা আমি চিন্তা ভাবনা করি নাই।